বড় মন্দির, বাবা বড় মনের মানুষ, আমরাও বড় মনের মানুষ। এই বড় মন্দির আমি দেখতে চাই। আমি লোকনাথ, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, বারদি ধাম কি, বারদি ধাম কি। আসছে বছর, আসছে বছর বড় মন্দির হবে, বড় মন্দির হবে। জয় বাবা লোকনাথ। আমি এখন দু চার কথা বলার জন্য বাসু বাবাকে দিচ্ছি। উনি বিভিন্ন লোকনাথ মন্দির, আমরা একসঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, আমরা সারা জীবন আমরা একসঙ্গে। উনি বড় মন্দির হবে। তার আগে আমি এই জঙ্গলপুর যারা যারা দায়িত্বে আছেন জঙ্গল গ্রামের আগে
নমঃ পার্বতী ফতে হর হর মহাদেব। এই ধ্বনিটা সমস্ত সাধু সন্তার মধ্যে হয়ে থাকে। বড় বড় অনুষ্ঠানে আমরা যখন অংশগ্রহণ করি, তখন এই মাকেও স্মরণ করা হয়, বাবাকেও স্মরণ করা হয়। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তা কাজেই আমরা 33তম বার্ষিক উৎসবে এই জঙ্গল গ্রামে আয়োজন করা হয়েছে। তাই আপনারা ডেকেছেন এবং আমাদের নয়নমণি যিনি নবদা, তিনি আমাকে বারে বারে বলছেন যে বাবা তোমার আসতেই হবে, এবং আমি এসে আপনাদের মাঝে অতি আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি যে আপনাদের ডাকে এবং আপনাদের যে অনুষ্ঠান আমি অংশগ্রহণ করতে পেরেছি, এতে খুব আনন্দিত। আমি ছোট করে কিছু বলবো, এখানে কিছু বলার নয়। নবদা যেটা বললেন যে এই জঙ্গলপুরে যে ছোট্ট মানে বাবার মন্দির রয়েছে, এটা বৃহৎ হতে কতক্ষণ লাগে? যদি আপনারা এই যে গল্পে আছে না যে একটা ডাল যখন তখন আপনি ভেঙে দিতে পারেন, কিন্তু আপনারা যদি 10 জনে 10টা ডাল একত্র করেন, সেটা কি আপনারা ভাঙতে পারবেন একসাথে? না, সময় লাগবে। কাজেই যে সমস্ত লোকনাথ ভক্ত প্রেমী মানুষ আছেন, বাবা আমি কেন এই প্রেমী বললাম, আমরা মনোগুরু আমাদের হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মনোগুরু। যেহেতু উনি কোনো আমাদের দীক্ষা দেননি, উনি দিয়েছিলেন তিনজনকে। এবং আরেকটু কথা আমি বলি, না বললে নয়, যেটা আমরা এই বাবার এই প্রতিমূর্তি আমরা কোথা থেকে এই ছবিটা পেলাম, এটা বাংলাদেশের অদূরে যে বাবা ওখানে বিরাজ করতেন, লীলাময় ক্ষেত্র ছিল ওনার জন্মক্ষেত্র চাকলা এবং লীলাক্ষেত্র বারদিধাম। ওখানটায় ভাওয়ালের রাজা ছিলেন, উনি হাতির পিঠে করে এসে বাবার এই ছবি তোলার জন্য ক্যামেরা নিয়ে এসেছিলেন যে বাবা তোমার একটি আমি ছবি তুলব। মানে ছবি তুলবি, বাবা তো রেগে গেছেন, কেন ফটো তুলবি, ফটো বাবা কিছুতেই দেবেন না। তখন বললেন হাজার হাজার লোক তোমার এই ছবি পেয়ে লোকের উপকার হবে এবং ঘরে ঘরে পূজিত হবে, লোকে খুব উপকৃত পাবে। তা বলছে ঠিক আছে তোল। এই করে সেই ভাওয়ালের রাজাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই আমরা। তার মাধ্যমে আজকে আমাদের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী যে ছবি আমরা দেখতে পাই আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। তা কাজেই কিছুক্ষণ আগে বাবাজি বললেন যে ক্ষুদ্র মন্দির, আরে বৃহৎ হতে কতক্ষণ, ওই যে বললাম না, একের লাঠি দশের, দশজন যদি 10টা লাঠি দেয় তখন একটা বোঝাই হয়ে যাবে। সেই বোঝাকে উত্তীর্ণ করা আমাদের পক্ষে সম্ভব হবে না। কাজেই আপনারা এই অঞ্চলে যে সমস্ত মনোগুরু রূপে উনি আছেন, বিরাজ করছেন বাবা, আপনারা যদি সবাই বাবাকে আকুল মনে ডাকেন, বাবা নিশ্চয়ই জায়গা আপনাদের করে দেবে এবং সেই বড় মন্দিরও ধারণ হবে। কাজেই আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, আমাদের বেশি আর বলবো না। এবং আপনারা, আমি চাই যে আপনারা সকলে মিলে একত্রে ভাবে এই অনুষ্ঠানকে আরো সর্বাঙ্গীন।
সাথী আমাদের বাবা লোকনাথ আর একজন আমাদের সারা জীবনের সাথী একজনকে জোগাড় করে দিয়েছেন। মানে একটা মাধ্যম লাগে তো, সেই মাধ্যমটা হচ্ছে বাসু বাবা। সে বাসু মহারাজ। তা বাসু বাবার সঙ্গে আমাদের আর একজন আজকে সাথী এসছেন, দেবব্রত দে। তা উনি খুব বড় বড় ধরনের মানুষ, বড় মাপের মানুষ, বাবা লোকনাথের ভক্ত। তা আমাদের অনেক বড় বড় পরিকল্পনা আছে।
নমস্কার, আমি কোনো বাবা না, আমি আপনাদের মতনই, আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো দাদা।
আমি শুধু একটা কথাই বলবো, আপনারা গুরুর মধ্যে ভেদ তৈরি করবেন না। গুরু কথার অর্থ কি? গুরু কথার অর্থ হচ্ছে গু মানে অন্ধকার, রু মানে আলো। এই অন্ধকার থেকে যে আলোর পথ দেখায় সেই হচ্ছে গুরু। আমাদের সবার যে একই আমাদের অনুপ্রেরণার গুরু হবে লোকনাথ বাবা, তা তো নয়। কিন্তু আমি বলবো, যদি কেউ লোকনাথ বাবার ভক্ত নাও হয়ে থাকে, তবুও তারা অন্তত গুরু হিসাবে তাকে সম্মান জানিয়ে তার জন্য এই ছোট্ট মন্দির থেকে বড় মন্দির আকার ধারণ করার জন্য আপনারা একে একে সহযোগিতা করুন। আমার খুব কষ্ট লাগছে একটা জিনিস দেখে। আমি এরপরে গুরু প্রণাম সেনে বক্তব্য শুরু করছি। খুব কষ্ট লাগছে যে একটা এত বড় মাপের গুরু লোকনাথ, নাথ কাকে বলা হয়? নাথ বলা হয় শিবকে। তা আমাদের একটা প্রবাদ আছে যে ভোলানাথ নাথেরও নাথ জগন্নাথ। তা সেই লোকনাথ, আজকে সেই লোকনাথের অনুষ্ঠানে আমি দেখতে পাচ্ছি এই সামান্য কয়েকটা মা বোন যারা এখানে হাজির হয়েছে। তাহলে কি এই অঞ্চলে মানুষ বাস করেন না? তাহলে কি এই অঞ্চলে মানুষ থাকেন না? থাকে। বাট এখানের মধ্যেও কিন্তু আমি ওর, তুই তোর, আমি তার, ছেড়ে দিন না এটা। তাহলে আমি একটা ছোট্ট কথা বলি। দেখুন, আমরা যখন গুরু প্রণাম বলি, ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এখানে কোথায় বলা হয়েছে আমার গুরু তোমার গুরু, তোমার গুরু আমার গুরু? গুরুকে বলা হয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আমার আপনাদের কাছে করজোড়ে একটা আবেদন আমি করতে পারি, সেটা হচ্ছে আপনারা সব এক হয়ে যান। দেখুন, আমি কিন্তু প্রথমে লোকনাথ বাবার খুব একটা ভক্ত ছিলাম না, যেটা বাস্তব সত্যি কথা সেটাই আজকে বলছি। আমি দীর্ঘদিন ধর্মজগতের সঙ্গে যুক্ত, অনেক বড় বড় জায়গায় গেছি, অনেক মানুষের অনেক ভালোবাসা অভ্যর্থনা গ্রহণ করেছি। তো একদিন আমার এক বন্ধু বলল, চল চাকলায় যাবো একটুখানি। তাই আমি বললাম যে
সম্মান জানাচ্ছেন আমাদের লোকনাথ সেবা সংঘের সভাপতি দিলীপ রায় মহাশয়।
রায় মহাশয়। বৈরাগী। কুমার দাসকে আমাদের সঙ্গে সহসভাপতি মুকুট নারায়ণ বৈরাগী। আমাদের সম্পাদকের প্রতিনিধি হরিনারায়ণ সরকার। পুস্তক স্তবক দিন। বাবুকে সম্মানিত করছেন। পিন্টু পালকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন পরিমল দাস। পিন্টু পালকে মাল্যদান করে সংবর্ধিত করছেন আমাদের সংঘের সদস্য পরিমল দাস। উত্তরীয় দিয়ে সংবর্ধিত করছেন নীরু সরকার মহাশয়। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছেন আমাদের সংঘের গৌতম কুমার কুণ্ডুকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করলেন আমাদের লোকনাথ সেবা সংঘের সহ কোষাধ্যক্ষ। মাল্য দান করে সংবর্ধিত করলেন শ্রী সঞ্জীব কুণ্ডু মহাশয়কে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করছেন আমাদের সংঘের স্তবক দিয়ে সংবর্ধিত করছেন আমাদের সংঘের হিসাব রক্ষক পরিমল বারক নবকুমার দাস। উত্তরীয় মধু মহারাজকে সংবর্ধিত উত্তরীয় দিয়ে সংবর্ধিত করবেন আমাদের সংঘের সদস্য শ্রী বাউল দাস মহাশয়। সংবর্ধিত করছেন আমাদের সংঘের সদস্য শ্রী বাউল দাস মহাশয়। বাউল দাস মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছেন আমাদের সংঘের সদস্য শ্রী বাউল দাস মহাশয়। আমাদের পুষ্পমাল্য দিয়ে সংবর্ধিত করছেন শ্রী বাউল দাস মহাশয়।
ভেবেছিলাম আজকে কিছু বলবো না। কেন বলবো না, যদি এখন আপনাদের দেখাই না, আপনাদের সবার প্রাণ চলে যাবে। তাই একটা কথা বলি, বাবাকে ভালোবাসতে হলে নিজেদের মতো করে ভালোবাসতে হবে। আমরা সকলেই স্বার্থপর, স্বার্থবিহীন কেউ চলি না। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, বাবা বাবা করছি কেন বলুন তো? না, বাবাকে ডাকলে পরে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।
আমি নীলুদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তো সেই কারণে যদি মনে করেন যে বাবা জাগ্রত, তাকে ডাকলে ফল পাওয়া যায়, তাহলে আপনাদেরকে উদ্যোগী হতে হবে। যদি এখানে মন্দিরটা বড় করে করা যায় তাহলে কি হবে, নিয়মিত বাবাকে সেবা পুজো করা যাবে, বাবা সদা এখানে জেগে বসে থাকবেন, যখন যে এসে কিছু চাইবে সে তখন পাবে। তো সেই কারণে যদি একান্তভাবে তাকে ডাকেন তাহলে পাওয়া যাবে। তা আজকে এখানে যে উপস্থিতি, আজকে এই যে সাংবাদিক বন্ধুরা এসছেন, এরা যখন আজকে রাত্রে অথবা কালকে নিউজ বাংলায় দেখাবে, একটা হাবড়া চ্যানেল থেকে এসছেন, তাদের যখন ইউটিউব চ্যানেলে দেখাবে, প্রদীপ মৈত্রবাবু এসছেন, সে তার চ্যানেলে যখন দেখাবে, এই অনেক প্রচার হবে। প্রচার করার উদ্দেশ্য কোন ভক্ত কখন কিভাবে, মানে বাবা লোকটা যার মধ্যে প্রবেশ করবে সেই তো আমাদের এখানে কৃপা করবে। কৃপা অর্থাৎ কিছু দেবে, কিছু দিলে কি হবে, মন্দিরটা বড় হয়ে যাবে। বড় হলে কি হবে, আমি শিমুরের আওতায় থেকে এখানে এসে বাবার কাছে সেবা নিতে আসবো না, আপনারা যারা জঙ্গল গ্রামের বাসে পাশে বাস করেন তারা বাবার কাছে ছুটে আসবেন যখনই কোনো প্রয়োজন হবে, আর বাবা লোকনাথ আপনাদের আশীর্বাদ করবে। তো সেই কারণে আপনাদেরকে একটু উদ্যোগী বা সজাগ হতে হবে যে বাবা লোকনাথ আজকে এখানে এসেছেন, যাই তার কাছে গিয়ে কিছু চেয়ে নিয়ে আসি। আপনার সামনে অনেকের পরীক্ষা আছে ছেলের মেয়ের, আজকে আসুন কাঁদুন বাবার কাছে, তবেই তো বাবা আপনার ছেলেকে মেয়েকে পরীক্ষায় পাশ করিয়ে দেবে। এখন থেকে বলে রাখুন, টিকিটটা কেটে রাখুন। টিকিট কাটার উদ্দেশ্য হচ্ছে বাবাকে বলে রাখুন যাতে আগামী বছরটা, সবেমাত্র ফেব্রুয়ারি মাস, সারা বছরটা কোনো বিপদ আপদ না আসে, ভালোভাবে দিনটা কাটে। আমাদের কার কোথায় বিপদ আছে আমরা কেউ জানি না, কিন্তু যিনি জানেন তিনি যখন বসে আছেন বাবা লোকনাথ, সেই তাকে যদি আমরা স্মরণ করি, শুধু যদি খাওয়া দাওয়া করি আর চলে যাই কোনো ফল হবে না। কালকে যখন বিপদে পড়বো ডেকেও মানে কুল পাবো না। তো সেই জন্যে আপনাদের আগিয়ে আসতে হবে, আপনারা সজাগ হবেন। আমরা যারা বাইরে থেকে এসেছি তাদের সহযোগিতা পাবেন। আজকে বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধাম থেকে এসেছেন নবকুমার দাসবাবু, আমার গুরুদেব বাসুদেব বাবাজি। প্রথম গুরু হচ্ছে বাবা লোকনাথ, তিনি আমাকে দীক্ষা দিয়েছেন। এবার আপনি বুঝে নেন কিভাবে দীক্ষা দিয়েছে। আর আমাকে যিনি শিক্ষা দিয়ে পথ চালানোর সুযোগ করে দিয়েছেন তার নাম হচ্ছে বাসুদেব বাবাজি। তাকে বলেছিলাম বাবা যেতে হবে, তাই ইনি এসছেন। তো এই যে ব্যাপারগুলো যদি আপনারা একে একে মিলান দেখবেন অনেক কিছু। তাদের মতো মানুষের যদি সহযোগিতা পাই, আর যেসব সাংবাদিক বন্ধুরা এসছে তারা যদি আমাদের এই খবরটাকে ঠিকমতো প্রচার করে, কার সহযোগিতা কখন পাবো, কী দিয়ে কী হয়ে যাবে আমরা কেউ জানি না। তাই এখনও যারা দূরে আছেন আমি তাদের কাছে অনুরোধ করবো আপনারা আসুন, আমরা যারা এসেছি তারা কিছু বলতে চাই, আপনারা শুনুন। দ্বিতীয় কথা বলি, কালবাদে পরশু মঙ্গলবার বাবা লোকনাথের পাদুকা উৎসব। যেহেতু এখানে বড় মন্দির নেই, তাই এখানে পাদুকা উৎসব করা সম্ভব নয়। চাকলাধামে হচ্ছে, বারদীধামে হচ্ছে, শিমুরালী রাউতারি লোকনাথ বাবার আশ্রমে একই সঙ্গে পাদুকা উৎসব পালিত হবে। এবং তার পরের দিনই হচ্ছে শিবরাত্রি, শিব চতুর্দশী। আমরা বাবা লোকনাথকে বলে থাকি শিব, আবার বলে থাকি লোকনাথ। যিনি শিব তিনি লোকনাথ। সেই শিব চতুর্দশী পালন হবে রাউতারি লোকনাথ বাবার আশ্রমে। তাই এই মন্দিরটাকে যদি আমরা বড় করতে পারি, সব থেকে বেশি উদ্যোগী হচ্ছে বাবা লোকনাথের এই সন্তান নবকুমার দাস। তিনি বাবা লোকনাথের মহানাম বিশ্বব্যাপী প্রচার করার ব্রত নিয়ে রাস্তায় নেমেছেন। ওই যে গাড়িটা দেখছেন না, ওই গাড়িটা নিয়ে প্রতিদিন কত জায়গায় যান। আমি মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি, আমরা ওটা পারবো না, কিন্তু উনার কোনো ক্লান্তি নেই। 4-5 দিন কি 15 দিন আগে তার বাড়িতে গিয়েছিলাম, ডাক্তার এসেছিলো তাকে চেক আপ করতে, বলে ওনার হার্টবিট সব 20 বছর বাচ্চার মতো। এই হলো বাবা লোকনাথের কৃপা। তার এখন 70 বছর বয়স, আর তার হচ্ছে হার্টবিট হচ্ছে 20 বছরের মতো। ভাবা যায়? তাহলে কে দিয়েছে সেটা? বাবা লোকনাথ দিয়েছে। তা আপনাদের কি ইচ্ছা হয় না যে আমার ছেলে মেয়ের, আমার স্বামীর, আমার পরিবারের এরকম কিছু ঘটুক? ঘটতে গেলে ওনার মতো লোকনাথ ভক্ত হতে হবে, ঠিক আছে? তো এই কথাই বলে আজকে আমার বলার নিষেধ আছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
নাম প্রচার করে বেড়াচ্ছেন কিসের জন্য? আমরা যারা জানি।